আসসালামু আলাইকুম। এটি হচ্ছে মাদ্রাসা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ঘাটলা, বেগমগঞ্জ, নোয়াখালী। আমাদের সকলে পীরে কালেম মরহুম হাফেজ মাওলানা আব্দুল হালিম রহিমাহুল্লাহ এর মোবারক হাতে তেরোশো সাতানব্বই হিজরি মোতাবেক উনিশশো সাতাত্তর সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। হাফেজ মাওলানা সাইদ ফারুকী রহিমাহুল্লাহ কর্তৃক সুদীর্ঘ প্রায় দুই দশক উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার চোদ্দো যাবৎ পরিচালিত মাদ্রাসায় আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দায়িত্বরত ছিলেন। প্রতিষ্ঠান পরবর্তী সময় থেকে অবধি মাদ্রাসাটি সুন্দর ও সুচারু রূপে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে মাওলানা আব্দুর রহমান হালিমি সাহেবের পরিচালনায় নুরানি হিফজ ও কিতাব বিভাগে জামায়াতে হিদায়া পর্যন্ত মোট ষাট শতাধিক ছাত্রছাত্রী রয়েছে। এই মাঠে সাইদ ফারুকী ওয়াজ শোনার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে থাকতাম। আজ উনি আমাদের মাঝে নেই। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন। এই মাদ্রাসায় সাইদ ফারুকী ও নানা হুজুরদের অনেক স্মৃতি জড়িত। ওনাদের মতো মানুষ আমাদের ঘাটলাবাসী হারিয়েছে। আমরা গভীরভাবে খুবই শোকাহত। এখন এই মাদ্রাসাটি দায়িত্ব সহকারে পরিচালনা করতেছেন আমাদের সুপরিচিত সকলের স্নেহভাজন আব্দুর রহমান সাহেব। আমাদের সকলের উচিত এই মাদ্রাসায় উন্নয়নমূলক সকল কাজে হুজুরকে সাহায্য সহযোগিতা করা। এখানে অনেক এতিম শিশু আছে, তাদেরকে সহযোগিতা করা আমাদের সমাজের সকলের দায়িত্ব। শুক্রবার জুমার নামাজ শেষে পুরো মাদ্রাসাটি হেঁটে হেঁটে দেখলাম মাদ্রাসার প্রায় অংশ পানির নিচে, মসজিদে পানি ঢোকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে আশেপাশের রাস্তাগুলো অবস্থা দেখতে পেলাম, মুসল্লিরা নামাজ পড়তে আসাটা খুবই মুশকিল হয়ে পড়েছে। মাদ্রাসার পুকুরের অজুখানা ডুবে গেছে, পুকুরের চারপাশে জাল দিয়ে রাখা হয়েছে যাতে করে পুকুরের মাছ বাহির না হয়। হুজুর হুজুরের পরিবারকে আল্লাহ নেক হায়াত ও সুস্থতা দান করুন, যেন মাদ্রাসাটা সঠিকভাবে পরিচালনা করতে পারেন। রাস্তাতে অনেক পানি, রাস্তার পাশে মাটি নরম থাকার কারণে বাতাসে গাছের মূল থেকে উঠে পড়ে যায়। রাস্তার পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। এখানে যে পরিস্থিতি রাস্তার, এখানে মাদ্রাসার ছাত্রছাত্রীরা বা স্কুলে যাওয়ার জন্য খুবই রিস্ক মনে হচ্ছে। সাধারণ মানুষ বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। রাস্তার যে পরিস্থিতি ও পরিস্থিতিতে কোনো অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নেওয়া খুবই কষ্টকর। আশেপাশের কবরস্থান লক্ষ্য করলাম পানির নিচে। এ সময় আমাদের মৃত্যু হলে কবরে পানিতে ভাসিয়ে দিতে হবে। আল্লাহ আমাদের এইসব আযাব থেকে পুরো সমাজ এবং মাদ্রাসাকে রক্ষা করুন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।